তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে অলরেডি গতকালকে একটি ভাইরাল অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু শো করেছিলাম। তাদেরকে উদ্দেশ্য করে একটি ভাইরাল অফিসিয়াল নোটিফিকেশান অন স্ক্রিনে দেখিয়েছিলাম এবং বিস্তারিত আলোচনা করেছিলাম এই নোটিশের মূল বিষয়বস্তুগুলো নিয়ে। তবে অনেকেই কিন্তু গতকালকের ভিডিওটা থেকে বেশ কয়েকটি বিষয় জানার পর কমেন্টের মাধ্যমে কয়েকটি প্রশ্ন কিন্তু আমাদের কাছে পাঠিয়েছেন বা কয়েকটি প্রশ্ন কিন্তু করেছেন। সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে আপনাদের মধ্যে থাকা কনফিউশনগুলোকে দূর করার চেষ্টা করবো বলেই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আজকের ভিডিওটির মাধ্যমে আরও একবার কিন্তু সেই নোটিফিকেশনটা আপনাদের সামনে শো করে নিচ্ছি। দেখুন, এই মুহূর্তে নোটিফিকেশন অন স্ক্রিনে কিন্তু চলে এসেছে। তো এই নোটিফিকেশান থেকে যে প্রশ্নগুলো এসছে সেটা হচ্ছে যে এই নোটিফিকেশানটা কত তারিখের নোটিফিকেশান, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। অনেকেই বলছেন এই নোটিফিকেশানটা নাকি অনেক পুরনো একটি নোটিফিকেশান এবং ইতিপূর্বেই এই নোটিফিকেশান অনুযায়ী সমীক্ষার কাজ নাকি সম্পূর্ণ হয়েছে এবং সেই মতোই কিন্তু ডেটাবেস পৌঁছে গেছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। তার পরিপ্রেক্ষিতেই মূলত কিন্তু ভ্যাকান্সি নিয়ে আলোচনা চলছে দীর্ঘদিন ধরে, এরকমই কিন্তু মন্তব্য অনেকের। আর তার পাশাপাশি অনেকেই বলেছেন যে পূর্ব বর্ধমান জেলার নোটিফিকেশান এটা, তো সেক্ষেত্রে রাজ্যের প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নোটিফিকেশান প্রকাশিত হয়নি, এরকম কিছু বিরূপ মন্তব্য অনেকেই করেছেন। তাই আজকের ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানাতে চাইছি যে দেখুন, এই মুহূর্তে নোটিশটা আরও একবার আপনাদের সামনে আমরা ওপেন করে রেখেছি। নোটিশের মেমো নাম্বারটা আপনার সামনে কিন্তু শো হচ্ছে এবং নোটিশ প্রকাশের ডেটটাও কিন্তু পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। দেখুন, নোটিশ প্রকাশের ডেট রয়েছে 26/3/2025 তারিখ, অর্থাৎ অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, রিসেন্ট প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশন কিন্তু এটা। এই বিষয়টা ভালো করে মাথায় রাখুন। এই নোটিশের ডেটটা দেখে এবং এই মেমো নাম্বারটা দেখে আপনি সরাসরি পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। আর আপনার যদি কোনো সোর্স থাকে তাহলে একটু খোঁজখবর নিন, অবশ্যই এই নোটিশের মূল সত্যতা কিন্তু আপনারা অবশ্যই যাচাই করে নিতে পারবেন। আমরা বারবার আপনাদেরকে 100% অথেন্টিক আপডেট প্রোভাইড করে আসি এবং সেই অথেন্টিক আপডেটগুলোই আপনাদের সামনে শো করি। তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলছি, এটা সম্পূর্ণ অথেন্টিক একটি নোটিফিকেশান। নোটিশটা কিন্তু প্রকাশ করা হয়েছে 26/3/2025 তারিখে। তো এই ধরনের বিরূপ মন্তব্য মনের মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই এবং এই ধরনের বিরূপ মন্তব্য করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই এটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই, এটা অবশ্যই পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে প্রকাশিত হওয়া নোটিফিকেশান, সেটা গতকালকেও বারবার আপনাদের সামনে বলেছি। তবে অনেকেই কিন্তু তা সত্ত্বেও কমেন্ট করেছেন যে শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলার নোটিফিকেশান থেকে কী হবে, এই জেলাভিত্তিক অন্য কাজের জন্য হয়তো নোটিফিকেশান এসেছে, সেই কারণেই হয়তো মূলত এই সমীক্ষার কাজ চলছে। তবে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে যে নোটিফিকেশান এসেছে এটা মানতে নারাজ অনেকেই। তবে আপনাদেরকে বলে রাখি যে অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীদের জন্যই খুশির সংবাদ। প্রত্যেকটা জেলা ভিত্তিকই কিন্তু ফ্রেন্ডস এই সমীক্ষার কাজ চলছে, প্রত্যেকটা জেলা ভিত্তিকই কিন্তু এই সমীক্ষার নির্দেশিকা দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এবং সেই মতোই নির্দিষ্ট ডেটাবেস তৈরি করে আগামী 17ই এপ্রিলের মধ্যে কিন্তু পর্ষদের হাতে পৌঁছে দিতে হবে, এরকমই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি যে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে নোটিফিকেশন অলরেডি চলে এসেছে, সেটা আমাদের হাতে ছিল তাই আপনাদের সামনে শো করলাম। তবে আদার্স জেলার ক্ষেত্রে নোটিফিকেশন কিন্তু অলরেডি এসছে, কিছু কিছু জেলার ক্ষেত্রে হয়তো এখনও নোটিফিকেশন আসতে দেরি হতে পারে কিছুদিন, তো সেই কারণে কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই নোটিফিকেশন তৈরি রয়েছে এবং প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই এই ধরনের সমীক্ষার কাজ চালানোর জন্য নোটিফিকেশন লঞ্চ করা হচ্ছে। তো এটুকুই আপনাদের বলার ছিল। অলরেডি কিন্তু কয়েকটি প্রশ্ন আপনাদের মনে এসেছিল, সেই কারণে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আমাদেরকে প্রশ্নগুলো পাঠিয়েছিলেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর আপনাদেরকে প্রোভাইড করে আপনাদের মধ্যে থাকা কনফিউশনটাকে দূর করার চেষ্টা করলাম। আশা করি এরপর আর কোনো ধরনের কোনো প্রশ্ন নেই এই নোটিফিকেশানটা নিয়ে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। এই নোটিশের পরিপ্রেক্ষিতে যে সমীক্ষার কাজ চলছে সেই সমীক্ষার উপরে নজরদারি আমরা রাখবো। সমীক্ষার পরবর্তী মুহূর্তে কী আপডেট উঠে আসে সেটাও জানার চেষ্টা করবো এবং বিস্তারিত আপডেট জানতে পারলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা শো করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।